আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে। আজকে আসছিলাম ইয়াসের গোসল করাইতে, 12টায় ওদের গোসলের টাইম দেয়। তো এসে দেখি সবাই কেমন জানি ঘুমায় আছে। কোরআনের পাখিগুলা কি কষ্ট করতেছে। বাসায় থাকলে অনেক ভালোভাবে হয়তো সে ঘুমাইতে পারতো, থাকতে পারতো, কিন্তু শেখার জন্যে, হিফজ করার জন্যে কতই না কষ্ট করতেছে বাচ্চাগুলা। যাই হোক, একটা কথা মনে পড়লো যে এই যে এরা ঘুমায় আছে, এই আজকেই হয়তো আল্লাহ অনেকরেই ঘুম থেকে আর জাগায় তোলেন নাই, তার কাছে নিয়ে গেছে। তাই জন্য শুক্রিয়া আল্লাহর কাছে যে নতুন একটা দিন। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার সন্তানের জন্য। শীতের দিনের গোসল, তারে গোসল করাইতে গেছি, সে কয় আব্বু অনেক ঠান্ডা। আমি বললাম না, বিসমিল্লাহ বলে গোসল করো, ঠান্ডা লাগবে না। তো সে গোসল করলো, তারপরে আমি তারে সব কিছু কমপ্লিট করে চলে আসলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।